আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপি ছেড়ে এনসিপির প্রার্থী হলেন সাবেক প্রতিমন্ত্রী মঞ্জুর কাদের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সিরাজগঞ্জ ৫, বেলকুচি ও চৌহালি আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ও চারবারের সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। আজ দলটির প্রথম ধাপে ১২৫টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এরপর জানাবো, তারেক রহমান যেদিন দেশে পা রাখবেন দেশ কেঁপে উঠবে বললেন মির্জা ফখরুল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার প্রাক্কালে তারেক রহমান শীঘ্রই দেশে ফেরার বার্তা দিয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে কখন তিনি দেশে ফিরবেন সে বিষয়ে ফখরুল জানাতে পারেননি। তিনি বলেন, তারেক রহমান দেশে পা রাখলে দেশ কেঁপে উঠবে। এদিকে নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, এর কোনো বিকল্প নেই বললেন তারেক রহমান। দেশ রক্ষার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে যে কোনো মূল্যে জেতাতে হবে। ইতিহাস ঘেঁটে দেখুন, যতবারই bangladesh সংকটে পড়েছে বিএনপি দেশকে রক্ষা করেছে। এবারও বিএনপিকে যে কোনো মূল্যে জেতাতে হবে, তা না হলে bangladesh ধ্বংস হয়ে যাবে। তাই নেতাকর্মীরা রাস্তায় নেমে পড়ুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে জেতাতেই হবে। জানাবো, গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। সদ্য পদত্যাগ করা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আবার গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন বলে জানিয়েছে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ একটি গণমাধ্যমকে তিনি বিষয়টি নিশ্চিত করেন। চ্যানেল 24-এর সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা দীর্ঘদিন ধরে আমরা আসিফ মাহমুদ, ভিপি নুরুল হক নূর ভাইয়ের সঙ্গে কাজ করেছে। এখন তিনি পদত্যাগ করে আমাদের দলে আবার তিনি যোগ দিচ্ছেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। এবং সর্বশেষ জানাবো, ইসি ভবনের সামনে নিরাপত্তা জোরদার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আজ এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, যদিও আগের দিন কিছুটা বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছিল। এদিন সন্ধ্যা ৬টার দিকে জাতির উদ্দেশ্যে এক ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশন CC AMM Nasir Uddin. দীর্ঘদিন ধরে bangladesh এ একটি ভালো মানের হওয়ার কথা ছিল, সেই নির্বাচন দিতেই এমন ব্যবস্থা গ্রহণ করেছে তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিএনপি ছেড়ে এনসিপির প্রার্থী হলেন সাবেক প্রতিমন্ত্রী মঞ্জুর কাদের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সিরাজগঞ্জ ৫, বেলকুচি ও চৌহালি আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ও চারবারের বিএনপির সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। আজ দলটির প্রথম ধাপে ১২৫টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে। বিকেলে এক ফেসবুক পোস্টে এনসিপিতে যোগদানের কথা জানান বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির সাবেক এই সদস্য। তিনি লিখেন, বাংলাদেশের এই অগ্রযাত্রা নতুন রাজনীতির ধারণায় বিশ্বাস রেখে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে নিজেকে সম্পৃক্ত করার অঙ্গীকারের বিষয়ে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগদান করেছি এবং জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ৫, বেলকুচি ও চৌহালি নির্বাচনী এলাকায় মনোনয়ন পেয়েছি। তিনি আরও লিখেন, আমি বিশ্বাস করি এনসিপি পারে নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে এনে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠানিক রূপ দিতে এবং দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। ১৯৮৬ সালে সেনাবাহিনী থেকে অবসর নেয়ার পর মঞ্জুরুল কাদের জাতীয় পার্টিতে যোগদান করেন একই বছর এবং ৮৮ সালে পাবনা ১ সাতিয়া বেড়া আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৮৮ সালে ৩ মার্চ থেকে ১৯৯০ সালের ৪ই ডিসেম্বর পর্যন্ত পানি সম্পদের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। পরবর্তী ৯৬ সালে জাতীয় পার্টি ছেড়ে বিএনপিতে যোগদান করেন মঞ্জুর কাদের। ওই বছর পাবনা ১ আসন থেকে এবং ২০০১ সালে সিরাজগঞ্জ ৬ চৌহালি ও শাহজাদপুর আসন থেকে বিএনপির প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে সীমানা পুনর্নির্ধারণের মাধ্যমে এ আসনে সিরাজগঞ্জ ৫ বেলকুচি চৌহালি হিসেবে গঠিত হয় এবং এখান থেকে তিনি প্রথমবারের মতো জাতীয় নাগরিক পার্টি এনসিপির হয়ে তিনি নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন।
তারেক রহমান যেদিন দেশে পা রাখবেন দেশ কেঁপে উঠবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষি নিয়ে একটি অনুষ্ঠানে তিনি জানিয়েছেন, আমাদের নেতা তারেক রহমান যখন দেশে আসবে দেশের মাটি কেঁপে উঠবে। নির্বাচনী তফসিল ঘোষণার প্রাক্কালে তারেক রহমান শীঘ্রই দেশে ফেরার বার্তা দিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য নিশ্চিত করেন। তবে কবে দেশের মাটিতে পা রাখবেন তা জানাননি। বৃহস্পতিবার 11 ডিসেম্বর বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নাকি খুব শীঘ্রই দেশে আসবেন। এসব কথা বলতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এমন কথা জানিয়েছেন। তবে তারেক রহমান শুরু থেকেই শুধু দেশে আসছে, যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেল তখনই নাকি তারেক রহমান দেশে আসছে। প্রতি মাসেই অন্তত চারবার তারেক রহমান দেশে ফেরত আসছেন, এসব কথাই বিএনপির নেতারা জানাচ্ছেন। কিন্তু তারেক রহমান যে কবে আসবেন সে বিষয়টি তারা খোলাসা করতে পারেনি। তারা শুধু বলছে এ মাসে আসবে, সামনের মাসে আসবে, তখন আসবে, অমুক দিন আসবে। এখন তাদের এসব কথা শুনে দেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছে ঈদের পরে আসবে ইত্যাদি নানা রকম ট্রোলের শিকার হচ্ছে। কিন্তু এসব বিষয় নিয়ে শুধু তারা এসব প্রতিশ্রুতি দিচ্ছে, তারেক রহমান আদতে আসবে কি আসবে না সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমান খুব শীঘ্রই আসবে। তবে বিবিসি বাংলা তারেক রহমানকে লাইভ একটি ইন্টারভিউ নিয়ে তাকে জিজ্ঞেস করেছে আপনি কবে আসবেন, তখন তারেক রহমান বলতে পারেননি আমি অমুক দিন আসবো। তিনি বলেন হ্যাঁ আসবো, কিন্তু কবে আসবেন জিজ্ঞেস করা হলে তিনি সে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তখন বিবিসি সাংবাদিকরা বিষয়টি বুঝতে পেরে তারা এ বিষয়ে আর অতিরিক্ত কোনো কথাই জিজ্ঞেস করেনি। তারপর খালেদা জিয়া চরমভাবে অসুস্থ হয়ে যাওয়ার পরও তারেক রহমানের দেশে ফিরে আসার যে কথাবার্তা হয়েছিল, প্রকৃতপক্ষে তিনি আর দেশে ফেরত আসেননি। তাহলে আগামী নির্বাচনে তিনি দেশে আসবেন কি আসবেন না সে বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। নির্বাচনে ধানের শীষকে যে কোনো মূল্যে জেতাতে হবে, এর কোনো বিকল্প নেই বললেন তারেক রহমান। দেশ রক্ষার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে জেতাতেই হবে এমন কথা উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, এর কোনো বিকল্প আমাদের হাতে নেই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে জনগণের পক্ষের পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প আমাদের হাতে নেই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে, নো কম্প্রোমাইজ। নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেছেন, আপনারা এখনই মাঠে নেমে পড়ুন, মাঠে না নামলে দেশ ধ্বংস হয়ে যাবে। ইতিহাস ঘেঁটে দেখুন, প্রত্যেকবার দেশ রক্ষা করেছে বিএনপি, এখন আবার দায়িত্ব কাঁধে এসে পড়েছে, মানুষের কাছে যান। গতকাল বুধবার বিকালে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউটে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক ধারাবাহিক আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এমন বক্তব্য দিয়েছেন তারেক রহমান। এর আগে সকাল 10:30টার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মেহেদী আমিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, বগুড়া শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর রহমান সহ আরও অনেকেই। তারা জানিয়েছে, আমরা এবার বিএনপিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা জেতাতে চাই, সেজন্য আমাদের অনেক বেশি কাজ করতে হবে। বিএনপিকে আমরা কোনোভাবেই হেরে যেতে দেব না। বিএনপিকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য আমাদের যে অর্জন রয়েছে সেই অর্জনগুলোকে আমরা বৃথা যেতে দেব না বলে মন্তব্য করেছেন তারা। গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ, এমনটাই জানিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান জানিয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমাদেরকে জানিয়েছেন তিনি আমাদের দলে যোগ দিচ্ছেন, কিন্তু কবে যোগ দিচ্ছেন এ বিষয়টি তিনি নিশ্চিত করে বলতে পারেননি। গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা মনে করছে আসিফ মাহমুদ তাদের দলে যোগ দিবে, এজন্য তারা গতকাল চ্যানেল 24কে টেলিফোনে সব বিষয় নিশ্চিত করেছে। এই ঘটনার পর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এতদিন ধরে আমরা জেনে আসছি তিনি নাকি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দেবেন, কিন্তু নতুন করে এই কথা বলার পর আসলে সবার মনেই একটা প্রশ্ন দেখা দিয়েছে, আসলে আদতে তিনি কোন দলে যোগ দেবেন সে বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা এই উপদেষ্টা দীর্ঘদিন তিনি সরকারের মন্ত্রণালয়ে দায়িত্ব পালনের পর তার বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ এসেছিল, কিন্তু এখন সেই বিষয়টি আর সামনে আসছে না। এজন্য উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আদতে কোন দলে তিনি যোগ দেবেন সে বিষয়টি আমরা এখনও নিশ্চিত করে বলতে পারছি না। তবে ধারণা করা হচ্ছে তিনি হয়তো এনসিপিতেই যোগ দিতে পারেন, এমনটা মনে করা হচ্ছে।